জামাত নাকি বিএনপি, কাকে ভোট দিবেন? কাকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সরকার বানাবেন? বর্তমানে জামাত নাকি বিএনপি, কার জনসমর্থন সবচেয়ে বেশি? অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে লন্ডনে দেখা করেন তারেক রহমান। তার কথায় কি তাহলে নির্বাচন হচ্ছে? তাহলে কি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সরকার হতে যাচ্ছে, নাকি জামাত তাদেরকে টেক্কা দিতে পারবে? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনারা কাকে ভোট দিতে চান, কাকে নতুন করে সরকার বানাতে চান, জামায়াত ইসলামী নাকি বিএনপি, কাকে, কোন দলটাকে আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। জামাত বর্তমানে তারা অনেক ভালোভাবে কাজ চালিয়ে যাচ্ছে, সুতরাং বলা চলে জামাতও আসতে পারে। তবে বিএনপিও একটা বড় রাজনৈতিক দল, কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নন। হয়তো বিএনপিও সরকারি ক্ষমতায় বসতে পারে, তবে জামাত সরকারি নাও এলে অনেকগুলো আসন পেতে পারেন। তবে আপনারা কাকে ভোট দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন, জামায়াত ইসলামী নাকি বিএনপি, কাকে আপনারা সরকারি হিসেবে দেখতে চান?